হায়াত দিন কারে কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত দিন কারে কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না। এক সেকেন্ড এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। হায়রে এক সেকেন্ড এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। রুহুটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, রুহুটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, ওই দেহে আর রুহু পাখি ফিরে আসে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। কি কথা দিয়া রে মোনা ভবে আসিলাম, কারে ভালোবাসার কথা কারে বাসিলাম। হায়রে কি কথা দিয়া রে মোনা ভবে আসিলাম, কারে ভালোবাসার কথা কারে বাসিলাম। বলে মিল্টন খন্দকারে, থাকিস না আর অন্ধকারে। বলে মিল্টন খন্দকারে, থাকিস না আর অন্ধকারে, পারের কড়ি না থাকিলে যাওয়া যাবে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, ওরে জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত দিন কারে কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। ওরে জন্মিলে মরিতে হবে মন যে মানে না।